তোমরা অনেকেই চ্যানেলে ভিডিও তো আপলোড করে যাচ্ছ, দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছ, কিন্তু তাও তোমাদের চ্যানেলে প্রপার ভিউজ পাও না। একজন, দুজন, তিনজন, চারজন, দশ, বারো, পঞ্চাশ, একশো এইরকম ভিউজ এসে ঠেকে যাচ্ছে। আজকে সবার প্রথম তোমাদের একটা চ্যানেল দেখাচ্ছি। দেখো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা আমি খুব কম ভিজিট করাই, যেহেতু এই চ্যানেলটা লং ভিডিও চ্যানেল এবং লং ভিডিও নিয়ে আমি খুব কম ভিডিও করি। তো এই যে চ্যানেলটা দেখাচ্ছি, এখানে স্ক্রিনশট দেখতে পাচ্ছ, যোগ সাধনা ও মুক্তি রীতা সরকার। এই যে আন্টি, দিদিভাই বলবো না, আমার থেকে উনি অনেক বয়সে বড়, সিক্সটি এইট ইয়ার্স ওল্ড ওনার। তো আটষট্টি বছর বয়সে একটা ইউটিউব চ্যানেল চালিয়ে সেই চ্যানেল থেকে পার মান্থ ইনকাম করছে এবং চ্যানেলে বর্তমানে এখন হাইয়েস্ট ভিউজ তোমরা দেখলে বুঝতে পারবে, ছ মাস আগে এই যে দু লাখ ছিয়াত্তর হাজার, দু লাখ তেরো হাজার, এক লাখ বাহান্ন হাজার তিন মাস আগে ভিউজ এসছে। তো এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কিন্তু বহুদিনের চ্যানেল। এই চ্যানেলটায় উনি কিন্তু কাজ করছে অনেক দিন ধরে। তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো দু হাজার কুড়ি সাল থেকে এই চ্যানেলটায় কাজ করছে, কিন্তু চ্যানেলটা দু বছর পর মনিটাইজেশন অন করেছে। অনেকে তোমরা বলো না, কোয়েশ্চেন করো যে দিদি এক বছর হয়ে গেলে কি চ্যানেল মনিটাইজ হয় না? অবশ্যই হয়। লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ওয়াচ টাইম ইউটিউব কাউন্ট করে। তো সেই বিষয়ে অলরেডি আমি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমার চ্যানেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ওই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এক বছর হলেও কিন্তু চ্যানেল মনিটাইজ হয়, সেটা ক্যালকুলেশন আমি বোর্ডে করে দেখিয়েছি, তোমরা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো একটা চ্যানেল যখন তোমার গ্রো হচ্ছে, বুঝতে পারছো যে হ্যাঁ এখানে আমার দু হাজার আড়াই হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে চ্যানেলটা, সেই চ্যানেলটা ছেড়ে দিও না, সেই চ্যানেলটা লেগে থাকো। হ্যাঁ আমি আজকে বলছি কখন তোমরা চ্যানেল ছাড়বে, যখন আটচল্লিশ ঘন্টার ভিউজ একদমই তোমাদের কম আসবে, ষাট মিনিটের ভিউজ একটা দুটো দশটা বারোটা এরকম এসে ঠেকছে, তখন সেই চ্যানেল থেকে মুভ অন করা উচিত। তো আজকে আমি তোমাদেরকে যে চ্যানেলটি দেখাচ্ছি, এই চ্যানেলের জার্নিটা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। একজন সিক্সটি এইট ইয়ার্স ওল্ড যার বয়স, সে যদি একটা ইউটিউব চ্যানেল চালিয়ে পার মান্থ ইনকাম করতে পারে, তাহলে তোমরা কেন পারবে না? অবশ্যই সেখানে ধৈর্যের প্রয়োজন। তো তোমরা তোমাদের চ্যানেলে কি ভুল করছো না করছো সেই সব বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে তোমাদের তুলে ধরবো। আশা করছি তোমরা তোমাদের চ্যানেলে যে ভুলগুলো করছো সেগুলো এই ভিডিও দেখলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশন বেলটা অন করে রেখো, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করো, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিও, আর অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, যেরকম তুমি এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা থেকে উপকারিত হয়। আর যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো সবার প্রথম দেখো এই যে আন্টি আমার কাছে এসেছিলেন, এই আন্টি এসেছিলেন হচ্ছে আট মাস আগে।
এই আন্টির এজ হচ্ছে সিক্সটি এইট ইয়ার্স।
দেখো
উনি যদি আটষট্টি বছর বয়সে এসে একটা ইউটিউব চ্যানেল চালিয়ে মনিটাইজেশন অন করে আজকে পঁচিশ ডলার হোক, একা পঁচিশ ডলার হোক, ছাব্বিশ ডলার হোক, একশো ডলার, একশো ডলারেরও দরকার নেই, ইউটিউব চ্যানেল চালিয়ে আজকের এই যে তেষট্টি হাজার মানুষ, হাইয়েস্ট ভিউজ তেষট্টি হাজার, এই মানুষের কাছে যে পৌঁছেছে, কজন পারে?
একা একা
আমরা কজন পেরেছি? Hello everyone, welcome.
তো এই যে যখন উনি এসেছিলেন তখন ওনার চ্যানেলে আট হাজার সামথিং সাবস্ক্রাইবার ছিল, এবং এখন বর্তমানে আমি তোমাদেরকে ওনার চ্যানেলটা দেখাচ্ছি, দেখে নাও। ওনার চ্যানেলে এখন বর্তমানে সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার, সাঁইত্রিশ হাজার সাতশো সাবস্ক্রাইবার। তো দু বছরে উনি কিন্তু, দু বছর না দেড় বছর যাই হোক সামথিং, আমার অতটা মনে পড়ছে না, ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো উনি আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছিল। তো আট মাস আগে আমার কাছে এসেছিল এবং ছ মাসের মধ্যে তোমরা দেখছো হাইয়েস্ট ভিউজ ছ মাস আগে গেছে, তিন মাস আগে গেছে, ওনার চ্যানেলটা গ্রো করতে শুরু করেছে। আমি যেভাবে প্রসিডিওর বলেছিলাম সেই প্রসিডিওর কাজ করেছে এবং উনি কিন্তু ওনার চ্যানেল আজকে সাকসেস, সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার বর্তমানে। তো একটাই কথা বলবো, তোমরা যারা ভাবছো যে ইউটিউব ছেড়ে দেবে, ইউটিউব তোমাদের জন্য নয়, তোমরা একটু ধৈর্য ধরে কাজ করো। যদি তোমাদের কন্টেন্ট প্রপার না আসে, কন্টেন্টের উপর ধ্যান দাও। এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা দেখো বর্তমানে এখন লেটেস্ট যে ভিডিওগুলো এক হাজার, তিন হাজার, দু হাজার ছশো, এক হাজার একশো, ছ হাজার চারশো, তারপর এখানে দেখো তিন হাজার নশো, এক হাজার তিনশো, তিন হাজার সাতশো। এখানে দেখো আবার কিছু দিন আগে, ন দিন আগে দেখো একটা ভিডিও আবার ভাইরাল হয়েছে তেইশ হাজার, দশ হাজার, এক হাজার চারশো। তো ভিউজ তো আপস অ্যান্ড ডাউন থাকেই, এটা কন্টেন্টের উপর ডিপেন্ড করে। তো আমি শুধু একটাই কথা বলেছিলাম ওনাকে যে একটু ধৈর্য রাখুন আপনি এবং প্রপার কন্টেন্ট দিন এবং থাম্বনেলের উপর ফোকাস করুন। আগে থেকে কন্টেন্ট অবশ্যই ইমপ্রুভ করেছে এবং ভিডিওর লেন্থও বাড়িয়েছে। আর আরেকটা জিনিস যেটা করে হচ্ছে লাইভ করে, লাইভ করলেও কিন্তু এঙ্গেজমেন্ট ভালো পাওয়া যায় চ্যানেলে। হ্যাঁ, এখানে দেখো দশ ঘন্টা আগে লাইভ করেছে, একদিন আগে লাইভ করেছে, উনি কিন্তু প্রতিদিন চ্যানেলে লাইভ করছে। দেখো প্রতিদিন কিন্তু চ্যানেলে লাইভ করছে এবং লাইভ করেও কিন্তু ওনার ভিডিওতে একটা প্রপার ভিউজ আসছে। আচ্ছা, দু হাজার তিন হাজার মানুষ যারা আমাদের লাইভে যুক্ত হচ্ছে তারা কিন্তু একটা পরিচিতি পাচ্ছে। উনি ওনার যে কন্টেন্ট সেই কন্টেন্টটা নিয়ে কিন্তু লাইভ চলছে। দেখো এই যে এখানে আমি দেখিয়ে দিচ্ছি,
আমাদের বেরোতে পারছি।
এই দেখো এই কন্টেন্ট নিয়ে কিন্তু লাইভ চলছে। তো এইখানে তিন হাজার চারশো জন যে মানুষ, এই তিন হাজার চারশো জন মানুষের মধ্যে একশো জন তো অন্তত অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকবে। অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যারা আছে তাদের কাছে যখন উনি ভিডিওটা উনি আপলোড করবে তারা কিন্তু ওনার ভিডিও দেখবে। কারণ লাইভে যে লাইভ যেহেতু শর্ট ফিডে চলে, অনেকেই কিন্তু স্ক্রল করে বেরিয়ে যায়, আবার অনেকে কিন্তু স্টে করে। তো যখন স্টে করে, উনি যেহেতু একই ক্যাটাগরিতে ভিডিও দিচ্ছে, তো ওই সেম ক্যাটাগরিতে যখন উনি লাইভটা করছে তখন কিছু মানুষ কিন্তু ওনার একদিনে একশো, দুদিনে দুশো, তিন দিনে পাঁচশো, তো এইভাবে কিন্তু ওনার এঙ্গেজমেন্টটা বাড়ছে এবং ভিডিওতেও কিন্তু প্রপার একটা ভিউজ আসছে, ঠিক আছে। তো আমি একটাই জিনিস তোমাদেরকে বলবো, তোমরা যারা নতুন ইউটিউবে কাজ করতে চাইছো তোমরা কন্টেন্টের উপর ফোকাস করো, প্রপার এসইও করো। দেখো এই যে ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা দেখো তোমরা,
ট্যাপিং এক্সারসাইজ করলে।
দেখো ওনার প্রথমত ওনার কমিউনিকেশন স্কিল মারাত্মক, মারাত্মক লেভেলে। উনি খুব সুন্দর কথা বলে, মানুষকে অডিয়েন্সকে এঙ্গেজ করতে খুব ভালোবাসে এবং অডিয়েন্সকে এঙ্গেজও করে। এখানে দেখো ওনার যতটুকুনি মানে বোঝা, আমার ভিডিও দেখে, আমার প্রত্যেকটা ভিডিও দেখেন উনি, তো যতটুকুনি উনি করতে পেরেছেন ততটুকুনি প্রপার এসইও করেছেন, ঠিক আছে। ইনশটের লোগোটা হয়তো তুলতে ভুলে গেছেন, তো যাই হোক এখানে দেখো সুন্দরভাবে একটা স্ট্যান্ডের মধ্যে ক্যামেরা সেট করে, মানে ফোন সেট করে উনি ভিডিও শুট করে এবং প্রপারভাবে কমিউনিকেট করে অডিয়েন্সের সাথে এবং অডিয়েন্স পছন্দ করে তার ভিডিওগুলো, যার জন্য কিন্তু ওনার প্রপার একটা ভিউজ আসছে। তো তোমরা যারা লং ভিডিও আপলোড করছো বা লং ভিডিওতে কাজ করবে ভাবছো, তারা এখন বর্তমানে ঠিক করো যে তোমরা কি চ্যানেল ওপেন করবে। দেখো এখন কিন্তু ডেলি লাইফস্টাইল ভিডিওর মধ্যে তুমি কি খাচ্ছ, কি পড়ছো, কি করছো, এখন কিন্তু অডিয়েন্স এগুলো দেখতে পছন্দ করে না। হ্যাঁ, তুমি যদি সুন্দর ঘর গুছাও, তুমি যদি শর্টকাট পদ্ধতি কিছু বলো যে ঘর গুছানোর শর্টকাট পদ্ধতি, আমি কিভাবে কিচেন ক্লিনিং করি বা কিচেন ক্লিনিং কিছু হ্যাক যদি তুমি দাও, তো সেখানে কিন্তু লং ভিডিও খুব ভালো মানে পর্যায়ে একটা প্রপার ভিউজ আনতে পারবে তোমরা। তো ব্লগিংই করো, যারা ব্লগ করছো ব্লগিংই করো, কিন্তু ব্লগিংটাকে অন্যরকম করে রিপ্রেজেন্ট করার চেষ্টা করো। আশা করছি তোমরাও কিন্তু তোমাদের চ্যানেলে ভিউজ পাবে।
এইবারে আসি যে লাইভ করার প্রশ্নটা, তোমরা তোমাদের কোন কোন চ্যানেলে লাইভ করবে। দেখো এই যে চ্যানেলটা আমি দেখালাম, এই চ্যানেলটা কিন্তু আজকের যে ক্যাটাগরিতে ভিডিও করছে সেই টপিকেই কিন্তু লাইভটা করছে, সেই জন্য কিন্তু ওনার চ্যানেলের ভিউজটা কিন্তু আপস এন্ড ডাউন হয়নি এবং ওনার চ্যানেলের যে লং ভিডিওগুলো আছে সেগুলোতেও কিন্তু একটা প্রপার পরিমাণে ভিউজ আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবার যখন শর্ট ভিডিও আসবে না, যারা শর্ট ভিডিও দেখে তাদের কিন্তু পনেরো থেকে এখন তো ম্যাক্সিমাম তিন মিনিট লেন্থ দিয়েছে, তো তাদের ওই ধৈর্যটাই থাকে, তারা কিন্তু লং ভিডিওতে মুভ অন করে না এবং ইউটিউবে অ্যালগোরিদমও কিন্তু সেট হয় না। কিন্তু যারা লাইভ ভিডিও দেখে, লাইভ কিন্তু আমরা জানি যে এক ঘন্টা দু ঘন্টা আমরা যতক্ষণ ইচ্ছে লাইভে থাকতে পারি, তো যাদের যারা লাইভ ভিডিও দেখে তাদের কিন্তু ধৈর্য থাকে, কারণ তারা লাইভ ভিডিওতে এঙ্গেজ থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু লাইভে যারা থাকছে সেখান থেকে কিন্তু তোমার একটা প্রপার ভিউজ আসার চান্স থাকবে লং ভিডিওতে। তো এক্ষেত্রে একটাই বলবো যে তোমরা লাইভও করতে পারো, তোমাদের চ্যানেলে লাইভ করলে ভুল কিছু নয়, লাইভ করলে চ্যানেল এঙ্গেজমেন্টও হয়। আমিও আমার চ্যানেলে করেছি, এখন বর্তমানে সত্যি কথা বলতে আমি সময় পাই না বলে লাইভে আসতে পারি না। যখন আমি সময় পেতাম দেখতে আমি ডেলি লাইভ করতাম। তো আমি যদি বুঝতাম যে লাইভ থেকে এঙ্গেজমেন্ট হয় না বা লাইভ থেকে ভিউজ আসে না বা লাইভ থেকে সাবস্ক্রাইবার হয় না বা লাইভ থেকে চ্যানেল গ্রো করে না, তাহলে আমি আমার চ্যানেলে এতগুলো লাইভ করতাম না এতদিনে। তো এখন বর্তমানে সত্যি কথা বলতে আমি সময় পাই না, কারণ আমার দুটো চ্যানেল মেনটেন করতে হয়, প্রতিদিন তিনটে করে ভিডিও আসে, তোমরা সকলেই জানো। তো সেক্ষেত্রে তোমাদের একটাই জিনিস সাজেস্ট করবো, কন্টেন্টের উপর প্রপার ধ্যান দাও। যদি তোমরা তিন মাস চার মাস ম্যাক্সিমাম এক বছর হয়ে যাচ্ছে তোমাদের চ্যানেলে যারা লং ভিডিও আপলোড করছো, এক বছর হয়ে যাচ্ছে, তারা মনে করছো যে ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো না, লাইভ করে অবশ্যই ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারো, একদম জেনুইন প্রসেস। আমি এখানে দেখো কোনো ভুল কিছু তথ্য আমার দেওয়া উচিত না তোমাদের এবং কোনোদিনও দিও নি, এর আগেও আমি তোমাদের বলেছি। তো লাইভ করে তোমরা অবশ্যই এঙ্গেজমেন্ট আনতে পারো, লাইভ করলে কিন্তু চ্যানেলে অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়ে। আর যারা নতুন চ্যানেলে কাজ করছো, আমি আমার চ্যানেলে যখন পাঁচ হাজার সাবস্ক্রাইবার ছিল, আমি আমার চ্যানেলটা যখন গ্রো করেছি, লাইভ থেকে প্রচুর অডিয়েন্স তোমরা এসছো, তোমরা সকলেই জানো যারা আমার ভিডিও দেখো, লাইভ থেকে অনেকে আমাকে চিনেছো, লাইভ থেকে আমার এঙ্গেজমেন্ট হয়েছে, সেখান থেকে অডিয়েন্স আমার ভিডিও দেখে। তো সেক্ষেত্রে বলবো যে লাইভ করতেই পারো তোমরা। আর লং ভিডিও যারা করছো তারা অবশ্যই থাম্বনেলের উপর ফোকাস করো, আর থাম্বনেলটাকে ইমপ্রুভ করো, দেখবে টাইটেলটাকে ইমপ্রুভ করো, দেখবে অডিয়েন্স অলরেডি তোমার ভিডিওতে আসবে। আমার আমরা যখন লং ভিডিও করি না আপলোড, তখন আমরা ভিডিওর লেন্থ শর্ট করে দিই। আমরা ভিডিওর লেন্থ যদি আট থেকে দশ মিনিট করি, আমাদের অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা প্রপার পাবো। একটা অ্যাভারেজ ভিউ ডিউরেশন আসলে আমাদের ওয়াচ টাইমটা কিন্তু খুব সহজে কমপ্লিট হবে। তো যারা তিন থেকে চার মিনিটের ভিডিও করছো তারা আজকে থেকেই আট থেকে দশ মিনিট ভিডিও করে দেখো, এবং লং ভিডিও যারা একশোটা ভিডিও আপলোড করো প্রপার, একদম কোয়ালিটিফুল কন্টেন্ট দাও, একশোটা ভিডিও আপলোড করো, চোখ বন্ধ করে কাজ করো, ভিউজের আশা করো না, সাবস্ক্রাইবারের আশা করো না, ওয়াচ টাইম কি হচ্ছে করো না, দেখো না, একশো দিন কাজ করো, তিন মাস চ্যানেলটায় কাজ করো, দেখো চ্যানেল অবশ্যই কিন্তু গ্রো হবে। আমিও যখন এটা এই যে একশোটা ভিডিওর কথা বলছি, আমি কিন্তু এটা আমার কথা বলছি না, আমি একটা চ্যানেল দেখেছিলাম যখন আমি কাজ শুরু করেছিলাম, সেই চ্যানেলটিতে দেখেছিলাম যে চোখ বন্ধ করে একশোটা ভিডিও আপলোড করো। কোন চ্যানেল আমি নাম এখন মনে পড়ছে না, বহু ভিডিও তো দেখতাম আমি যখন টেক কন্টেন্ট ক্রিয়েটার হয়েছি, আমাকেও তো ভিডিও দেখে শিখতে হয়েছে, আমিও তো কারো না কারোর ভিডিও দেখেছি। তো আমি কোনো একটা চ্যানেলে দেখেছিলাম যে চোখ বন্ধ করে একশোটা ভিডিও আপলোড করো, আর সত্যি আমি একশোটা ভিডিও আপলোড করার পর অনেক সাকসেস পেয়েছিলাম। আমার যে tech with me চ্যানেলটা, নতুন চ্যানেল, তখন আমার নতুন চ্যানেল আমি কিভাবে কাজ করব, কিভাবে কি করবো, আমি সত্যি দিশা পেতাম না। আমি যখন থেকে থাম্বনেল ইমপ্রুভ করছি, যখন থেকে আমি কন্টেন্ট ইমপ্রুভ করছি, তখন থেকে দেখলাম যে আমি আস্তে আস্তে গ্রো করছি। তো এটাও তোমাদের বলবো আর যাদের শর্ট ভিডিও চ্যানেল তারাও লাইভ করতে পারো, কোনো সমস্যা নেই, কারণ লাইভে যারা স্ক্রল করছে, হঠাৎ করে তোমার ভিডিও দেখছে, তারাও তোমার শর্ট ভিডিও দেখবে, এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু হ্যাঁ, তিন মাস আগে কাজ করো চ্যানেলে। যদি তোমরা মনে করো যে হ্যাঁ তিন মাসে আমাদের এক কোটি ভিউজ কমপ্লিট হচ্ছে না, লাস্ট নব্বই দিনে আমাদের এক কোটি ভিউজ কমপ্লিট করতে পারছি না, টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে পারছি না, তাহলে তোমরা লাইভ করে অবশ্যই ওয়াচ টাইম কমপ্লিট করতে পারো। তো এটুকুই বলবো, আর বাকিটা সম্পূর্ণ তোমাদের উপরে, কারণ আমি তোমাদের চ্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের চয়েস, তোমরা করবে কি করবে না। আমি তোমাদের জাস্ট ইনফরমেশন দিতে পারি, আমি তোমাদের জোর করতে পারি না, আমি তোমাদের অর্ডার করতে পারি না, তোমাদের জাস্ট সাজেস্ট করতে পারি, বাকি তোমাদের চয়েস, তোমরা করবে কি করবে না। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।